ভাই যার নাম হয়েছে আব্দুর রহমান, তিনি ক্যালিফোর্নিয়া থেকে এসেছেন। আসার পরে বলছেন, মৌলানা সাহেব, এই ক মাসের মধ্যে আল্লাহর ফজল ও করমে আমি পনেরো কোরআন হাফিজ হয়ে গেছি। মৌলানা সাহেব বলছেন, ভাই আমার, আপনি আমার জন্য নফল পড়ান, আমি আপনার পিছনে ইক্তেদা করব। উনি বলছেন, আমি আপনাকে নফল পড়াবো, আপনি ইক্তেদা করবেন? এত বড় আলিম, আমি একটা সাধারণ মানুষ। মৌলানা সাহেব বলছেন, আপনার বয়স এই ছ মাস, আমার বয়স অনেক বেশি। তার মানে ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, কালিমা পড়ার পর বিগত জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা পাক এবং সাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। বলে আপনি ছ মাস আগে কালিমা পড়েছেন, আপনার বিগত জীবনের সমস্ত খাতা পরিষ্কার। আমি তো ছোট্টবেলা থেকে মুসলমান, এর মধ্যে কি কি আমার দ্বারা হয়ে গেছে আল্লাহই ভালো জানেন। ওই জন্য আপনি, আমি মনে করি আপনার পাপ খুব কম বা নেই, আপনার পিছনে আমি নামাজ পড়তে চাচ্ছি। আশ্চর্য হবেন, মৌলানা সাহেব বলছেন, মৌলানা সাজ্জাদ রহমান সাহেব, আমি ওনার পিছনে নামাজ পড়েছি, ওনার চারটে ছেলে হাফিজে কোরআন আলিম হয়েছে, পুরো আফ্রিকা মহাদেশের মধ্যে তারা ইসলামের প্রচার প্রসারের কাজ করে চলেছে। বলেন সুবহানাল্লাহ। এটা ঘটনা আসলে একটা হঠাৎ এসে গেছে, তাই বললাম। ইসলাম কেন সুন্দর জীবন ব্যবস্থা। আপনাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপনি উত্তর কি দেবেন? বলে মসজিদের ইমাম সাহেব জানে, আরে আমাদের মুআল্লিম সাহেব জানে, বা এলাকার মুফতি সাহেব জানে, বা মোহাম্মদ সাহেবের কাছে পাঠাবে, বা কোনো হাজী সাহেব যদি ইসলাম নিয়ে একটু মোটামুটি কিছু ধ্যান ধারণা রাখেন তার কাছে পাঠাবেন। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। তোমাদের মধ্যে প্রত্যেকেই জিম্মেদার। Everyone is responsible. He will be asked about his responsibility. প্রত্যেকের তার জিম্মেদারির ব্যাপারে প্রশ্ন করা হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা তো আমরা জানি। এর ব্যাপারে কেউ ডাউট করলে তার ঈমান শেষ, সে বেঈমান, ডাউটের কোনো জায়গা নেই। মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী, তারপরে কোনো দ্বিতীয় নবীর কোনো সম্ভাবনাই নেই। আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন। আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তোমাদের মধ্যে থেকে কোন বড় মানুষের বা পিতা নয়, বড় মানুষের মতলব হুজুরের যত সন্তান ছোটবেলায় মারা গেছেন, ছেলে সন্তান, রিজাল রজুলের বহু বছরের মানে হলো যারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। তো হুজুরের কোন সন্তান প্রাপ্তবয়স্ক পর্যন্ত, অর্থাৎ কোন ছেলে সন্তান পৌঁছননি, সব ছোটবেলায় মারা গেছেন। তাই আল্লাহ বলছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদের মধ্যে কোন বড় মানুষের মতলব হলো কোন প্রাপ্তবয়স্কের তিনি পিতা নন, তিনি শেষ নবী, তারপরে কোন নবী আসবে না। হুজুর নিজে বলছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না। এখন প্রশ্ন হলো, পৃথিবীর মধ্যে হাজারো লাখো কোটি মানুষ আছে যারা ইসলাম সম্পর্কে জানে না, যারা মুহাম্মদ রাসূলুল্লাহ ব্যাপারে সঠিক কনসেপ্ট রাখে না, তাদের বোঝাবার দায়িত্ব কাদের? সব পরিষদের দায়িত্ব। হ্যাঁ, পরিষদের দায়িত্ব আছে, কিন্তু যারা যে লাইনে আছেন সেই লাইনে যে সমস্ত অমুসলিম ভাইদের সঙ্গে সম্পর্ক হচ্ছে, তারা যদি ইসলাম সম্পর্কে জানতে চান, আপনি তাদের সামনে কিভাবে তুলবেন ইসলামটাকে? পরিষ্কার, সেটা আপনার দায়িত্ব। এটা কিভাবে তুলব? হঠাৎ একটা কথা মনে পড়ে যাচ্ছে। আমি আর একজন হুজুরদের নাম বলছি, যারা ইউটিউবে বায়ান শোনেন, শুনতে চান, আগ্রহী। আর আমি অনুরোধ করবো যে যখন শুনবেন ভালো মানুষের বায়ান শুনবেন, দিল জিন্দা হবে। তার মধ্যে একজন ব্যক্তির নাম হলো মাওলানা পীর ফকির জুলফিকার নকশবন্দি। ইনি কে? ইনি হলেন যে ব্যক্তির নাম বললাম এনার পীর, এনার গুরু, মানে মাওলানা সাজ্জাদ নোমানী সাহেবের গুরু। ইনিও বেঁচে আছেন। কেমন ব্যক্তিত্ব ইনি? আচ্ছা, সাজ্জাদ নোমানী সাহেবের একটা ছোট্ট কথা আপনাদেরকে বলে যাই, তাহলে কেমন ব্যক্তিত্ব আরো পরিষ্কার হবে। আমরা আলহামদুলিল্লাহ, আমি একটা কথা প্রায় জায়গায় বলি, এখানেও বলছি, there is no problem but you can find solution in Islam. আমার আপনার জীবনে এমন কোন সমস্যা নেই যার সমাধান মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদেরকে দিয়ে দেননি। এবারে একজন উর্দু কবি বলছে, তুই নাদান চন্দ কলিयों पे कनाअत कर गया, वरना गुलशन में इलाजे तंगी दावा भी है। একটা সুন্দর পার্কে ঢুকেছেন, অনেক ফুল আছে, অনেক ফুল। সেই পার্কে ঢোকার পরে সামনে দুটো একটা ভালো গোলাপ দেখতে পেয়েছেন, পছন্দ হয়েছে, ওটাকে আপনি তুলে আর দু চারটে গাঁদা ফুল, জবা ফুল বা অন্যান্য যা ছিল দু চারটে তুলে নিয়ে আপনি চলে এসেছেন। বাইরের মালি জিজ্ঞাসা করছে, এখন কটা ফুল নিয়েছো? বলে এই খেপা, আগে দেখতে হয় কত ফুল রয়েছে ওর মধ্যে, তুমি আগে গেলে না কেন? ওই গেট থেকে ঢুকেই তুমি বাইরে চলে আসলে। পার্লামেন্টের পিছনে বড় গার্ডেন, বছরে এক দুবার খোলা হয়, যারা ভিতরে গিয়েছে।
গিয়ে দেখবেন কি পরিস্থিতি। বাইরে যে সমস্ত ডেলিগেশন, যে সমস্ত প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার বাইরে থেকে আসে, তাদের ওখানে ঘোরানো হয়। কেমন কেমন ফুল সেখানে আছে, যারা একবার গেছে তারা জানে কত সুন্দর করে সাজানো। এখন আমি যদি ইসলাম সম্পর্কে না জানি, একটু উপর থেকে সামান্য জেনে বলছি বা ইসলামকে বুঝে গেছি, আমি তো গন্ডগোল না। এই কথাটা বলছি। মৌলানা সাজ্জাদ নোমানী সাহেবকে দাওয়াত দেওয়া হয়েছে ইউএনএ, ইউনাইটেড নেশনের মূল অফিসে। কিসের জন্য জানেন? যেটা বলছিলাম যে আমাদের মধ্যে অনেকে আছে দারিদ্রতার দোহাই দিই, ইনকাম ভালো নয়। আমি কয়েক জায়গায় গেছি, চটার দিকে, মেদিনীপুরের দিকে, অধিকাংশ ওদের দোয়া করেন এবছর আমাদের কাজ কামের অবস্থা ভালো না। আপনাদের এখানে অবস্থা দেখলেন সব একই রকমই হবে। আল্লাহ ভালো রাখুক, আল্লাহ উন্নতি দিক। কিন্তু বিষয়টা আমার কাছে যেটা এসেছে সেটা বলছি যে এবছরের কাজ কামের অবস্থা ভালো না, বিশেষ করে চটার সাইডে তো আমার ওইদিকে প্রোগ্রাম বেশি, তারা বলছে এরকম পরিস্থিতি যাচ্ছে, দোয়া আল্লাহ আল্লাহ আপনাদের ভালো রাখুন, উন্নতি দিন। এখন একটা সমস্যা, বিশ্বের মধ্যে থেকে দারিদ্রতা দূর কিভাবে হবে, এই সাবজেক্টে একটা মিটিং হচ্ছে। কোথায়? রাষ্ট্রসংঘে, যে পুরো বিশ্ব থেকে দারিদ্রতা কিভাবে দূর করবো। এখন মনীষেরা যদি বলে সুদ হারাম, মানে এদের জন্য সমাজ পিছিয়ে যাচ্ছে। হঠাৎ করে বলবে, বলে এরা সব টাকা হারাম হারাম লাগিয়ে রেখেছে, ওই জন্যই মুসলমান উন্নতি করতে পারছে না। ঠিক আছে, মনীষা নিজের বাপের বাড়ি থেকে বলবে? মনীষার ক্ষমতা আছে নিজের তরফ থেকে কোন হাদিস তৈরি করে বলবে? ক্ষমতা আছে করে কোরআনের ব্যাখ্যা নিজের তরফ থেকে বর্ণনা করবে? হুজুর পরিষ্কার করেছেন, মান তাআম্মাদা আলাইয়া ওয়া মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে ব্যক্তি আমার দিকে কোনো মিথ্যা কথার নিসবত করলো, যে কথা আমি বলিনি সেটাকে বললো যে আমি বলেছি, তার জন্য জাহান্নামের মধ্যে রিজার্ভেশন ঠিক হয়ে গেছে, সে দেখেনি, তার জাহান্নামে যেতেই হবে যে কথা আমি বলিনি। এই জন্য কোরআন হাদিস থেকে কেউ যদি উদ্ধৃতি দিয়ে কোনো কথা বলে, সে মন গড়া কথা বলতে যাবে না। যদি উল্টো কথা বলে তো তার মা বহুত জোর করবে। এই কথাটা বলছি, কোরআন এবং হাদিসের মধ্যে দুটো গুনাহ আছে, ওই দুটো গুনাহ এত বড় সাজা, অন্য কোন গুনার অত বড় সাজা নেই। একটা কোরআনের গুনাহ, একটা হাদিসের গুনাহ। কোরআনের গুনাহ কি? আপনি নামাজ পড়তে পারেননি, জানেন নামাজ ফরজ, কিন্তু অলসতার কারণে, নফসের প্রতারণায় পড়ে, শয়তানের কথা শুনে অনেক সময় নামাজ পড়েন না। আল্লাহ মাফ করুন, নামাজ পড়া অবশ্যই দরকার, কিন্তু আপনি এটা মানেন নামাজ ফরজ, কোন মুসলমান অস্বীকার করে না, তাহলে সে গুনাহগার মুসলমান। তার জন্য হয়তো আল্লাহ ইচ্ছা করলে নিজের হক মাফ করে দিতে পারেন, ইচ্ছা সাজা দিতে পারবে, সেটা তার ব্যাপার। তবে আমাদের জরুরি হলো নামাজ পড়তেই হবে, এটা হুকুম। ঠিক রোজার বিষয়, হজের বিষয়, যাকাতের বিষয় একই পরিস্থিতি। কিন্তু একটা বিষয় আল্লাহ বলছেন, যদি এই কাজ করো তাহলে মনে রাখবে তুমি আমার বিরুদ্ধে আর আমার হাবিবের বিরুদ্ধে, আর আমি আর আমার হাবিব তোমার বিরুদ্ধে যুদ্ধের জন্য তৈরি হয়ে থাকলাম। এত বড় এত বড় ধমকি, এত বড় সাজা, পুরো কোরআনের from beginning to ending, study the Holy Quran deeply, you can't find like this. আপনি এইরকম এত বড় সাজা কোন জায়গায় পাবেন না। কি বলছে কোরআনের ভাষা শোনেন, ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যারা এই হারাম নেয়, হারাম খায়, যেটাকে আমাদের বাংলায় বলি সুদ, যেটাকে আমাদের ভাইরা নাম পাল্টে দিয়ে বলছে ইন্টারেস্ট। জি নাম বলে না সুদ না ইন্টারেস্ট বা এই ধরনের। আল্লাহ বলছেন যে ইয়া মনে রাখবে তাদের বিরুদ্ধে আমি যুদ্ধের ঘোষণা করলাম, আমি নিজে এবং আমার হাবিব নিজে তাদের বিরুদ্ধে আমি যুদ্ধের ঘোষণা করলাম। কেন? বলছে হুজুর আমার অবস্থা খুব খারাপ, একটু ওই লাইনে না গেলে হয় না, হঠাৎ কথা এসে গেছে, আমি ওই লাইনে আপনাদেরকে নিয়ে যাবো। কিন্তু এই কথাটা এখানে একটু মিসকনসেপশন দূর করে দিয়ে যায় আল্লাহ তৌফিক দিক। সেটা হলো, আমি এখানে যতবার আপনি বলবেন কোরআন এবং হাদিসের আলোকে এবং লজিকের দিক থেকে সুদের মধ্যে কমই আছে, কসম খোদা, ওর মধ্যে বরকত নেই, ওর মধ্যে একেবারে আপনার পয়সা শেষ হবে আর ব্যবসায় বরকত। আল্লাহ নিজে বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যয়কে অর্থাৎ ব্যবসা বাণিজ্যকে আল্লাহ হারাম করেছেন আর সুদকে আল্লাহ হারাম করেছেন। এবারে বুঝি আমরা প্রথম দিক থেকে, আমরা দিই কোরআনের দিক থেকে। কোরআনে আল্লাহ পরিষ্কার হারাম করেছেন। কিয়ামতের দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা এই হারাম খায় তারা চুল ছিঁড়তে ছিঁড়তে উঠবে। এবার লোকে বলবে কি হয়েছে? বলছে আসলে দুনিয়াতে পয়সা দেখেছে। বলে পয়সা আসা চাই আমার ডান পকেটে বাম পকেটে, ও হারাম হালাল দেখার দেখার দরকার নেই, পয়সা চাই। দুনিয়ায় পয়সার পিছনে দৌড়াচ্ছে পাগলের মতো। কিয়ামতের দিন আল্লাহ পাক পাগল করে তুলবে, চুল ছিঁড়তে ছিঁড়তে যেমন পাগল নিজের ক্ষতি নিজে করে বুঝতে পারে না, ওরকম চুল ছিঁড়তে ছিঁড়তে এগিয়ে যাবে।
হুজুর মেরাজে গেছেন, আমি যে আয়াতটা পড়েছি মেরাজের ইঙ্গিত, জানি না এক্সপ্লেন কতটা করতে পারবো। মেরাজে গেছেন, মেরাজে গিয়ে আল্লাহ রাসূল দেখছেন যে একটা রক্তের সমুদ্র, রক্তের নদী। আল্লাহ রসুল দেখছেন ওই সমুদ্রের মধ্যিখানে বা নদীর মধ্যিখানে একজন ব্যক্তি, সে হাবুডুবু খাচ্ছে আর কিনারায় সৈকতে আসার চেষ্টা করছে। আর একজন সৈকতে বা পাড়ে বা কিনারায় দাঁড়িয়ে আছে আর তার সামনে পাথর রাখা আছে। ওই ব্যক্তি যেই সাঁতরাতে সাঁতরাতে হাবুডুবু খেতে খেতে কাছে আসছে, এই ব্যক্তি পাথর টানতে জোর মারছে, আবার যেখানে ছিল সেখানে চলে যাচ্ছে। হুজুর হযরত জিবরাইলকে জিজ্ঞাসা করছেন, কি হয়েছে, কে এটা? হযরত জিবরাইল জিবরাইল লাস্টে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই হলো সুদখোর, এ দুনিয়াতে মানুষের রক্ত চুষেছিল, যেহেতু গরিবের জিনিস রেখে আর তার সুদ আদায় করত, তো গরিবের রক্ত চুষত, এই জন্য এখানে ওকে রক্ত খাওয়ানো হচ্ছে। আর এইরকম চলতে থাকবে। এটা আল্লাহ রাসূল মেরাজে গিয়ে দেখেছেন, এটা তো হাদিসের কথা। এবারে।